মনে রেখো।
আহ, সেই গন্ধ! আজ ডলিকে প্রপোজ করেই ছাড়বো। যখনই প্রপোজ করতে যাই তখনই হাওয়া ফুস করে বাড়িয়ে যায়। মনের কথাটা যে কবি কইব সেটাই খুঁজে পাচ্ছি না। না, আর যা হয়ে যায় হয়ে যাবে, আজ বলেই ছাড়বো।
কত সুন্দর।
ছাড়ো তো, তুমি সবসময় এরকম করো।
তোমার গালগুলো কত নরম।
উফ,
হ্যাঁ, ডলি আবার কার সাথে কথা কয়? এই বাচ্চাটা আবার কি? না, আগে দিকে যা দেখতেই হবে।
তোমার চুলগুলো কত সুন্দর।
ছাড়ো তো, তুমি সবসময় এরকম করো।
তোমার গালগুলো কত নরম।
উফ, তুমি সবসময় এরকম ইয়ার্কি করে বলো।
আচ্ছা ডলি,
তুমি এখানে?
তুমি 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 আমাকে দেখে চমকে উঠলে নাকি? আর ও মালটা কে?
ও ও আমার।
ব্যাস, আর বলতে হবে না। ও মুঝকো সব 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 কুছ সমঝ আ গয়া। ও তোমার পিসির বেটা দাদা না?
না না না, তুমি ভুল বুঝছো, ও আমার পিসির বেটা দাদা নয়।
अच्छा, ठीक है, समझ गया।
বুঝে গেছি, ও তোমার মামার বেটা দাদা মনে হয় না?
না না না, ও আমার মামার বেটা দাদা হতে যাবে কেন?
ও আচ্ছা, ও তোমার মাসির বেটা দাদা তাহলে।
अच्छा,
না না না, ও আমার মাসির বেটা দাদা হতে যাবে কেন? ও তো আমার বয়ফ্রেন্ড।
ठीक है, समझ गया।
সমন্দির বেটি কইলো কি রে?
No, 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 no.